ডিলডো পেনিস বা কৃত্রিম পেনিস যাই বলেন বা যাই বোঝেন, এই প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করতে পারেন। এইটি প্রোডাক্টটি অনেকেরই দরকার, বিশেষ করে যে ভাইরা প্রবাসে থাকেন তাদের এই প্রোডাক্টটি খুবই দরকার। দেখেন মাথাটা দেখেন কতটা তুল তুলে দেখেন, হুবহু অরিজিনাল দেখতে আপনার ওই জিনিসটার মতো। আপনি ঠিকই প্রবাসে থাকবেন, আপনি ঠিকই প্রবাসে থাকবেন, কিন্তু আপনার জিনিসটা আপনার বাড়িতে থাকবে। আপনি এরকম ভাবতে পারেন, আপনার জিনিসটা আপনার বাড়িতে থাকবে, আপনি এরকম ভাবতে পারেন নিঃসন্দেহে, এরকম আপনি ভাবতে পারেন। এই যে দেখেন কতটা ইজি একটা প্রোডাক্ট, দেখেন এই যে এটাকে ডিলডো বলে। ডিলডো দেখতে যেমন এটার কাজটা আরও বেশি ভাই, দেখতে যেটা দেখছেন এটার কাজটা আরও অনেক বেশি ভাই, অনেক কাজ এটার ভাই। আমি আপনাকে দেখাচ্ছি, প্রথমেই দেখাচ্ছি এটা যেভাবে এটা বসাবেন, এরকম চাপ দিলেন, এই যে বসে গেল। এটা আপনি ওয়ালে কিংবা টাইলসে এরকম বসায় রাখতে পারবেন, কিংবা সমান কাঠও এটা বসায় রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা ছুটে যাওয়া বা পড়ে যাওয়ার কোনো সুযোগ নেই ভাই, কোনো সুযোগ নেই। এটা দাঁড়া করে রাখবেন, এই যে এরকম দাঁড়িয়ে থাকবে, এরকম দাঁড়িয়ে থাকবে। এটা এরকম একটা জিনিস ভাই, এটা আরও পাওয়ারফুল আছে ভাই। আপনার স্ত্রী পরকীয়া করবে কীভাবে সম্ভব ভাই? এরকম একটা জিনিস যদি তারা দেন কীভাবে সম্ভব, কেমনে ভাই পরকীয়া করবে? কোনো সুযোগই তো নাই ভাই, কোনো সুযোগই তো নেই। এই মালের যে পাওয়ার ভাই, এই মালের যে পাওয়ার, আপনি বিদেশে, তাতে কী হয়েছে, আপনার জিনিসটা দেশে থাকবে। তো এই প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই দরকারি, আমাদের এর সাথে যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টগুলো সংগ্রহ করার জন্য। এবং সকলকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। যারা আমাদের প্রোডাক্টটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা প্রোডাক্টগুলো হাতে পায়ে দেখবেন, দেখে তারপর টাকা দেবেন, দেখে টাকা দেবেন। তার মানে কী হলো, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। প্রোডাক্ট আপনারা যে পাচ্ছেন নিচ্ছেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা যে কেউ যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দেবো। আপনারা এরকম ভিডিওতে যেরকম দেখছেন ওরকম দেখে তারপর টাকা দিবেন, দেখা মিলে তারপর টাকা দিবেন। তার মানে কী হবে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। তো সকলকে ধন্যবাদ। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।